নমস্কার বন্ধুরা, শুভ সকাল। হাওড়া জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের সকলেরও ভগবানের কৃপায় খুব খুব ভালো আছি গো। আর এই যে আমার ছোট্ট দুষ্টু সোনাটাকে দেখছো, একে নিয়ে যে আমার কিভাবে সকাল থেকে রাত হয়ে যায় আমি কিছুই বুঝে উঠতে পারি না। আর যেহেতু শীতকালের ছোটো দিন, তো কীভাবে যে সকাল থেকে দুপুরটা গড়িয়ে যায় কিছুই টের পাই না, যেন মেশিনের মতন ছুটতে থাকি জানো তো। ঘুম থেকে চোখটা খোলার পর আর কি ওঠার পর যেন ছোটো মেয়ে আর সংসার, এদের পেছনে মেশিনের মতন ছুটতে থাকি। আর যেহেতু শীতকালের ছোটোবেলা, তো কোনটা দিয়ে সকাল থেকে দুপুর গড়িয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন হুড়ুর হুড়ুর করে টাইম চলে যাচ্ছে। আর আমাদের তো হাউস ওয়াইফদের যত সকাল টাইমটায় কাজ থাকে, তো ওই মাম্মামকে হচ্ছে রান্না বান্না সেরে স্নান টান করে একটার সময় ওকে স্নান করিয়ে তেল মাখিয়ে ঠাকিয়ে দিয়ে একটার সময় হচ্ছে ওকে খাওয়াতে বসি। আর একটা থেকে মোটামুটি আমার খাওয়াতে, ওকে মোছাতে, পরিষ্কার করতে, আমার খেতে ওই দুটো বেজে যায়। তো দুটোর সময় মাম্মামকে নিয়ে এসে ঘুম পাড়াই। আর ও ঘুমিয়ে পড়ে, আমার একটু এডিটিংয়ের কাজ থাকে কিংবা একটু ফোন ঘাঁটি, তো দুপুর টাইমটা কেটে যায়। কিন্তু বিকেলবেলা ওই যে মাম্মাম ঘুম থেকে উঠে ঠাম্মির সাথে একটু ঘুরতে যায়। আমাদের এখানে একটা মাঠ আছে, ওখানে বাচ্চারা সব খেলা করে, তো ওখানেই ঠাম্মার সাথে ও মাম্মাম আর কি যায়। তো ও হচ্ছে মোটামুটি ওই বাচ্চাদের সঙ্গে খেলে, আনন্দ করেই কেটে আসে। কিন্তু ওই যে আনন্দের রেশটা ওর মধ্যে থেকে যায়, সন্ধেবেলা ঘরে আসলেই হচ্ছে বাইরে যাবো, ঠাম্পি বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো করে সে এত দুষ্টুমি করে বলবার মতো না। আর ওপর ঘরে ওকে নিয়ে এসে রাখাই যায় না। তো তোমাদের আর কি যাদের বাচ্চা আছে, মানে ওরাও কি এরকম করে? এবার আমি মাঝে মধ্যে ভাবি কী বলো তো, মামামকে কি আমি বিকেলের দিকেও বাইরেও ঠাম্মির সাথে ঘুরতে যাই বলে কি এরকম করে নাকি কী জানি। আর কি বলো তো, বাচ্চারা বিকালের দিকে একটু বাইরে না বেরোলেও হয় না, তাই না বলো? কিন্তু ওই সন্ধ্যার টাইমটা না প্রচণ্ড ওকে রাখতে কষ্ট হয়। মোটামুটি ওই ধরো নয় 7টা থেকে 10টা পর্যন্ত। 10টার সময় হচ্ছে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি, তো মাম্মামও ঘুমিয়ে পড়ে।
তো এই যে দেখো সকাল সকাল ঢুকে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে তো ঢুকে গেছি, তবে তোমাদের সঙ্গে বক বক করতে করতে তখন আর কিছু বলাই হয়নি। এই যে সকালবেলা হচ্ছে মুড়ি খাওয়ার তরকারি করব। মুড়ি খাওয়ার তরকারির না সেরকম প্ল্যান ছিল না জানো তো। তো গাছে অনেকগুলো বেগুন হয়েছে, মা বলছিলো যে এসে বেগুন ভাজবো। আমি ভাবলাম না, বাবা যেহেতু টাটকা টাটকা মটরশুঁটি এনেছে, তা যে মটরশুঁটি আলুর ওই একটু তরকারির মতন করি হালকা। আর আমি কিন্তু সকালবেলা মুড়ি খাওয়ার তরকারি করলে একদম রিচ করি না, খুব হালকা একটুখানি তেল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে, মানে একদম সাদা সাপটা খাবার। কিন্তু আবার মাম্মামের বাবা থাকলে কিন্তু না ওর আবার ওইসব পোষায় না, ওর একটু রিচ খাবার হবে, একটু বেশ তেল ঝাল মশলাযুক্ত খাবার হবে, ওর সেটাই ভালো লাগে। আর মাম্মাম তো গেছে ওর ঠাম্পির সাথে অঙ্গনওয়াড়ি সেন্টারে আর কি, যেটা খিচুড়ি স্কুল বলি আমরা ছোটোবেলায়। তো তোমরাও কি সেটাই বলো? আমরা তো ছোটোবেলায় সেটাই বলতাম। ওই জন্য ও হচ্ছে ওর ঠাম্মির সাথে চলে গেছে, আর আমি এদিকে ধীরে সুস্থে কাজগুলো করতে পারছি। আর জানো তো, আমি মাঝে মধ্যে ভাবি যে সত্যি শাশুড়ি না থাকলে যে বাচ্চা মানুষ করতে কতটা কষ্ট, যাদের নেই তারাই জানে, কিংবা যাদের বাচ্চাকে দেখে না শাশুড়ি মা তারাই জানে যে একা হাতে বাচ্চা মানুষ করতে কতটা কষ্ট। তো আমি বলবো না সম্পূর্ণটা যে আমি একা হাতেই আমার মেয়েকে মানুষ করছি, ওকে ওর ঠাম্মিও দেখে, ওর দাদুও দেখে, সবাই ওকে দেখে। তো তাতেই আমার মনে হয় অনেক কষ্ট হয়। আর আমি এটা রিয়েলাইজ করি, মানে মাঝে মধ্যে ভাবি যে যাদের হচ্ছে কেউ দেখার নেই, বাচ্চা মানুষ করার, মানে মানুষ করে একা হাতেই মা, সেসব মায়েদের কত কষ্ট হয় বলো। তবে আমি অনেককে আবার বলতে শুনেছি যে আমরা কি আর মা হইনি নাকি? তো কী বলবো, আগেকার যুগে মানে 5-10টা বাচ্চা মা মানে যতটা হচ্ছে শান্ত, মানে যতটা হচ্ছে মানুষ করতে কষ্ট হতো, এখন আমার মনে হয় একখানা বাচ্চা মানুষ করতেই সেম কষ্ট হয়। এখনকার বাচ্চারা প্রচণ্ড দুষ্টু আর ছটফট হয়, কেন জানি না। আর আমার যে এই যে যন্ত্রণার ট্যাবলেটটা দেখছো, মানে এতটাই দুষ্টু, এতটাই দুষ্টু যে বলবার মতো নয়, প্রচণ্ড পরিমাণে দুষ্টু। তো এত দুষ্টু বাচ্চা আমার তো প্রচণ্ড মাঝে মাঝে মধ্যে চিন্তা হয় মাম্মাম কেন এত দুষ্টু। তো এই যে দেখো এখন তাকে আমি হচ্ছে জল খাওয়াতে বসেছি। আর ওই যে হচ্ছে মাম্মামের সঙ্গে একটা আমাদের এখানকার আর কি পাশের বাড়ি ভাসুরের মেয়ে, সে খেলা করে, তো সে এসেছে। আর ও হচ্ছে জল খেতে খেতে ওই দীপা দীপা, মানে তার নাম দীপা যেহেতু, ওই দীপা দিদি সাবাস দাও সাবাস দাও করছে। ওই যে আমি বলছিলাম জল খেয়ে নাও সাবাস দেবো, তো ওই জন্য ও তাকে বারবার বলছে যে দীপা দিদি সাবাস দাও সাবাস দাও। তো এই যে দেখো জলটা হচ্ছে অনেক কষ্ট করে খাওয়ালাম জোর করে। কী বলো তো, ওরা তো ছোটো, যখন যেই খাবারটায় ঝোঁক লাগে আর কি সেইটা, মানে যখন খেয়ে নেয় খেয়ে নেয়, আবার যখন খেতে চায় না খেতে চায় না। তো সবার বাচ্চা সমান নয়। আর এইদিকে হচ্ছে মামা ওর ঠাম্মির সাথেই থাকে।
তো ঠাম্মি হচ্ছে দোকানে আছে, আর বাবা তো মাঠে চাষবাসের কাজ হচ্ছে, মাঠে যাচ্ছে। তো ওই জন্য দেখতে আসছে যে মিঠি আর কি কার সাথে খেলছে। মিঠি আসলে এতটাই দুষ্টু যে অন্যান্য বাচ্চাদের কী হয়, মায়েরা হচ্ছে বাচ্চাকে রেখে কাজ করে, কিন্তু মিঠি এতটাই দুষ্টু আমি ওকে রেখে কোনো কাজ করতে পারবো না, ও পুরো আড়া কাজের বাড়া করে ছেড়ে দেবে। এই যে দেখো আমি হচ্ছে ওখানে সার্ভে বালতিটা রেখে এসেছি, তো ও নিশ্চয়ই গিয়ে ওখানে হাত ডুবিয়ে সোয়েটারের হাতা টাতা সব ভিজিয়ে রেখে দিয়েছে। যাই হোক, ওই যে দীপা ছিল বলে অতটা দুষ্টুমি করেনি। আর এই যে তার মধ্যে মিঠির কাকাই চলে এসেছে মিঠির সাথে খেলবে বলে। তো তোমাদের দাদাভাইয়ের না কয়েক দুটো জিন্সের প্যান্ট পরেছিল, বলে গিয়েছিলো যে এই দুটো প্যান্ট হচ্ছে কেচে দেবে। আর এমনিতেই হচ্ছে ওর ওই দু একদিন করে পরে পরে কাচতে হয়, তো অন্যান্য প্যান্ট কিন্তু কাচতে অতটাও কষ্ট হয় না, তবে জিন্সের প্যান্ট কিন্তু কাচতে খুবই কষ্ট হয়। আর ছেলেরা দেখবে বেশি জিন্স প্যান্টই পরে, মানে ছেলেরা বলতে এই যে এখনকার একটু একটু মানে কী বলবো আর, জিন্স প্যান্ট ছাড়া চলেই না। আর জিন্স প্যান্টটা কাচতে যে বউগুলোর কত কষ্ট হয় এটুকু বোঝেই না তারা। যাই হোক, ওইদিকে দীপা হচ্ছে মাম্মামকে নিয়ে খেলছে, সেই ফাঁকে আমি হচ্ছে কাজটা সেরে নিচ্ছি আর কি। এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের প্যান্টগুলো ডোবালাম দেখলে, সেগুলো কেচে দিয়েই আর তাড়াতাড়ি শুকোতে দিলে তবু হচ্ছে শুকিয়ে যাবে, নাহলে জিন্সের প্যান্ট না একদিনে শুকাতে চায় না। আর এখন একটু রোদ আছে, মানে রোদের তাপটাও বেশি আছে, তো শুকিয়ে যাবে সকাল সকাল দিয়ে দিলে। এখন এই তো বাজে ওই 9টার মতন করে। তো ওইদিকে মাম্মাম কাকাকে সাথে খেলছে আর দীপাও আছে, অতটা ওই জন্য আমার মানে টেনশান লাগেনি, ও আছে দিব্যি সেখানে। আর এই যে আমি এখন প্যান্টটা হচ্ছে জোরে জোরে একটু থোবা মেরে নিই। আমি হচ্ছে জিন্সের প্যান্টটা আর কি ঘষার জন্য কিছু নিয়ে আসি না, হাতে করে তো একদমই পারি না, খুব হাতে জ্বালা জ্বালা করে, মানে চামড়া উঠে যায়। ওই জালি না হলে ব্রাশ এই সমস্তকে নিচে এসেই জিন্স প্যান্ট কাচি, আর না হলে ওই যে শান ঘাট আছে তো থোবা মেরে দিই। আর সত্যি এরকম শানের ঘাটের মধ্যে যে কতটা মজা বলবার মতো নয়, সব থেকে তো বেশি ভালো লাগে গ্রীষ্মকালের দুপুরে। আর আমার কিন্তু আমাদের এই শান বাঁধানো পুকুরটা কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদেরও কি আমার মতো কেউ আছো যে শানের বাঁধানো পুকুর ভালো লাগে? আর সত্যি পুকুরের মধ্যে ধোয়া কাচা করে এতটা শান্তি নয় যে বলে বোঝাবার মতো নয়। হয়তো যারা শহরবাসী, মানে যারা কলে করে অভ্যাস হয়ে গেছে তাদের কলটাই ভালো লাগে, কিন্তু আমার না পুকুরই বেশি ভালো লাগে, আমার কলে একদম ভালো লাগে না। তো আমি যখন নার্সিং করতাম তো আমরা তখন হচ্ছে মানে কলের জলে সব কিছু করতাম, কিন্তু পুকুরের মধ্যে যে একটা ধুয়ে মেজে সত্যিই আলাদা শান্তি আছে। আর এই যে এখন ধোয়া হয়ে গেছে বালতিটা না যা ভার হয়েছে। আর কি বলো তো, জিন্সের প্যান্ট না ভালো করে নিংড়ানোও যায় না, নিংড়ানো যায় না কি জানি না, তবে আমি পারি না। আর তারপরে এই যে এখন হচ্ছে উনুন ধরিয়ে আমি চলে গিয়েছিলাম ভাতের চালটা আর কি মানে জল গরম করতে। জল গরম হয়ে গেছে, এসে হচ্ছে সিম ভাতে দিয়ে দিলাম, তারপরে জল তুলে দিলাম। আর এই যে এখন চলে এসেছি ছাদে, ওই যে তোমাদের দাদাভাই জিন্সের প্যান্ট আর মাম্মামের কয়েকটা জামা ছিল সেগুলো মেলতে।
রোদ তো বেশ কড়াই উঠেছে। আর তার আগে দেখি মেজো কাকিমা সব মেলে দিয়ে চলে গেছে, মানে আমার মেজো খুড় শাশুড়ি মা। আর ওই যে ছাদে দেখতে আমার মেজো খুড় শাশুড়ি আর সেজো খুড় শাশুড়িদের জয়েন্টে, আর তার পাশে যেটা দেখছো ওটা ছোটো খুড় শাশুড়িদের। আর রোদটা তো খুব সুন্দর উঠেছে, ওই জন্য ভালো ওই যে গাছের দিকটা দেখছো তো খুব সুন্দর লাগছে মন্দিরের মাথার দিকটা। আর এই যে এখন হচ্ছে সমস্তটা মিলে দিচ্ছি। আর কাকিমাদের দেখছি ধান সেদ্ধও করেছে। আর এই সময়টা না প্রত্যেকটা বাড়িতেই ধান সিদ্ধ হয়। ওই যে দেখো আর একটা ছাদে দেখতে পাচ্ছ উনিদেরও হচ্ছে ধান সিদ্ধ করেছে। আর এই যে তারপর আমি হচ্ছে চিমটিটা লাগিয়ে দিলাম। তো দেখো এসে ভাতের চালটা তুলে দিচ্ছি। তখন আমি তোমাদেরকে বললাম যে ভাতের চাল তুলে দিচ্ছি, আমি না ভাতের চাল তুলিনি, তো সিমটা দিয়ে গিয়েছিলাম। আর এই চালটা হচ্ছে আমন চাল, মানে নতুন উঠেছে। আর নতুন চাল নয়, একটু কষকষে গরম একদম ফুটন্ত গরম জলে দিলে হচ্ছে নেটকে নেয় না। নতুন চালের যেহেতু আঠা মরে না, তো ওই জন্য ঠান্ডা জলে দিয়ে দিলে পুরো ভাত হচ্ছে পুরো গলা ভাত হয়ে যায়, পুরো নরম নরম হয়ে যায়, খেতে তো ভালো লাগে না। আর এইরকম করে হচ্ছে অনেকটা গরম হয়ে গেলে তারপর চালটা তুললে ভাতটা বেশ ঝরঝরে থাকে। আর এখন এই যে মাম্মামকে নিয়ে আমি হচ্ছে খেতে বসে পড়েছি। আর মাম্মাম তার পাপাকে দেখেছে, ব্যাস পাপাকে তো দেখলে সে একদম তার রাগটা আলাদা রূপ হয়ে যায়, সে ভাত খেতে চাইছেই না আসবে, কেন তার পাপা এসে গেছে, পাপা পাপা করছে, পাপা ফোন, আমার ফোনটা পাপাকে দিয়ে দিচ্ছে। আর এই যে ফোন চালিয়েছি, ও ফোনের ক্যামেরা অন দেখে ফোনের দিকে কেমন দেখছে দেখো, আর ও দুষ্টুমির লেভেলটা আরও বেড়ে গেছে। তারপর যাই হোক ওকে খাইয়ে দিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর আজকে এই যে করেছে চিকেন আর শিম ভাতে, তো কেমন লাগলো ব্লগটি জানিও। টাটা।